বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আর এই বিশ্বাস এবং তর্কের এক ঐতিহ্যবাহী মেলবন্ধনে কিন্তু তৈরি আমাদের এই চ্যানেল the astropediA. নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছেন। Welcome to the astropediA. আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ন, এবং আমার সঙ্গে কিন্তু রয়েছে আবির বণিক।
নমস্কার। নমস্কার।
নমস্কার। আমরা আগের ভিডিওগুলিতে আলোচনা করেছিলাম কালপুরুষের টোটাল 10টি রাশি সম্বন্ধে, কিন্তু আজকে আমরা আলোচনা করব কালপুরুষের 11তম রাশি অর্থাৎ কুম্ভ রাশি সম্পর্কে।
ফাইন। কুম্ভ রাশির কথা যখন হচ্ছে তাহলে আবার একটা সুন্দর কোট দিয়ে শুরু করা যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে।
হ্যাঁ, করো, শুরু করো, একদম করো।
খুশবু हमारे हाथ को छूके गुजर गए, खुशबू हमारे हाथ को छूकर गुजर गए, हम फूल सबको बांट के पत्थर के बन गए।
বাহ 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 বাহ, ক্যা বাত।
অর্থাৎ আমার কাছে যা ছিল উজাড় করে দিয়ে দিয়েছি, আর রাখার মতো কিছু নেই, আমার কাছে কিছু বাকি নেই।
হুম হুম, কিছু নেই।
এটা হচ্ছে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের অন্যতম জীবনের মেন অ্যাট্রিবিউট জিনিসটা, বোঝা গেল?
আচ্ছা আচ্ছা, এই কুম্ভ রাশি, এদের রাশির যে সিম্বলটা হয় অ্যাকচুয়ালি, সেই সিম্বলটার মিনিং কি, মানে তাৎপর্যটা কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ। দেখবি কুম্ভ রাশির যে সিম্বলটা সেটা হচ্ছে একটা কুজো কলসি, এরম করে কলসি, তার মানে কিছু উজাড় করে দিয়ে দিচ্ছে।
হুম, কলসি। আচ্ছা আচ্ছা, উজাড় করে দিচ্ছি।
কি উজাড় করেছে? নিজের জ্ঞান, নিজের বৈভব, ঐতিহ্য, মানে সবকিছু লোককে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, বা আমার মধ্যে ভালো যা কিছু রয়েছে সেটা সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেটা ডিস্ট্রিবিউট করছি। আচ্ছা আচ্ছা,
মানে ধর আমার কাছে কিছু ভালো জিনিস রয়েছে, আমি কিছু জিনিস করতে পারছি, জানতে পারছি, সেই নলেজটা আমি অন্যের মধ্যে স্প্রেড করে দিলাম, যাতে সমাজের একটা উন্নতি হতে পারে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
সেই ক্ষেত্রে এদের একটা অ্যাট্রিবিউট হচ্ছে না, এরা কখনো শো অফ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
থাকলেও, কিছু জিনিস থাকলেও এই শো অফ জিনিস ওরা পছন্দ করে না।
আচ্ছা
আর যেটা করে সেটা হচ্ছে মন থেকে ভালোবাসে, ও দিল সে প্যার করতা है একদম মন থেকে, হৃদয় থেকে।
আচ্ছা
এদের কি হয়, এদের জীবনে ইন্ডিপেন্ডেন্ট থটস থাকে, সেটা ওরা ইমপ্লিমেন্ট করতে চায়, বাট পারে না।
আচ্ছা, চায়, এটা কেন পারে না?
এখানে না সমাজের কিছু শিকার হয়, পরিস্থিতির শিকার হয়, ফ্যামিলির কিছু প্রেশার থাকে, যার জন্য এনারা অনেক সময় যেই থটসটা মাথায় রাখেন বা যেটা ভাবেন এটা আমি করব, এইভাবে ইমপ্লিমেন্ট করব, এইভাবে জিনিসটাকে ভেবেছি, সেটা আলটিমেট অনেক সময় হয়ে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ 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 হ্যাঁ
যার ফলে ওনারা অনেক সময় না কুঁকড়ে থাকে, ভিতর থেকে নিজেদেরকে আড়ষ্ট করে রাখে যে মানে যেটা চাইছি, আমরা যা চাই তা যদি না পাই, যে সমস্যাটার সম্মুখীন হতে হয়, ওনারা এটা ভীষণভাবে ফেস করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই,
আশা করি ওনারা এটা নিজেরা মেলাতে পারবেন জিনিসটা।
অবশ্যই অবশ্যই। তার মানে এরা কি টাইপ অফ স্রোতে গা ভাসিয়ে দেওয়ার মতো অনেকটা নাকি?
একদমই না, এরা বিপরীত, এরা সবসময় স্রোতের বিপরীতে।
এটা বিপরীত। আচ্ছা, বিপরীতে।
আপনারা যারা কুম্ভ রাশি অথবা লগ্নে জাতক জাতিকারা, আপনারা সবসময় জানেন আপনারা একটা স্রোতের বিপরীতে যান, মানে একটা ট্র্যাডিশনাল মেথড হিসাবে যদি ধরুন, ট্র্যাডিশনাল মেথড হিসেবে যদি আমরা সবাই হয় না মেট্রোতে আমরা দেখি একটা জিনিস খুব এক্সাম্পল হিসাবে, চলমান সিঁড়ি রয়েছে, সবাই একদম তাড়াতাড়ি করে নামলো, চলমান সিঁড়ি করে চলে গেল।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলমান সিঁড়ি, একদম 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 তাড়াতাড়ি সুবিধার জন্য ইউজ করা হয়।
হ্যাঁ, কিন্তু দেখবি ওখানের মধ্যে ভিড় বেশি, গ্যাদারিংটা বেশি, হোয়ারাস এমনি স্টেয়ার্সটার মধ্যে কিন্তু অত ভিড় নাই, সিঁড়িতে অত ভিড় নেই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ।
এই কুম্ভ রাশির জাতক জাতিকা হচ্ছে ওই স্টেয়ারের পছন্দ করে, ওই সিঁড়ি দিয়ে উঠে একা একা চলে যাব, আমি স্রোতের বিপরীতে যাব।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
সবাই কুম্ভ রাশি জাতক জাতিকা একটা এক্সাম্পল যদি দিতে পারি, মনে করি ধর 10 জন রয়েছে, 10 জনের মধ্যে যদি 6 জনই বলে যে আমি প্রাইভেট কোম্পানি করব, আমি বিগ ফোরে যাব, আমি এমএনসিতে যাব, তাহলে ওই বাকি 4 জন যারা রয়েছে তারা হচ্ছে কুম্ভ রাশি, যারা বলবে না ঠিক আছে আমি নিজের মতো একটু বুঝে নেবো, বা আমার এমএনসিটা পছন্দ নয়।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজের মতো একদমই। হ্যাঁ হ্যাঁ।
দে are very choosy, এনারা অ্যাকচুয়ালি চুজি টাইপের হয়ে থাকে জিনিসটাতে।
আচ্ছা, মানে কি ক্ষেত্রে চুজি হয় অ্যাকচুয়ালি?
এটা যে কোনো ক্ষেত্রে, সেটা পড়াশোনা হতে পারে, যে কোনো স্ট্রিম নিয়ে এগোবো, খাওয়া দাওয়ার ক্ষেত্রে হতে পারে, কি অ্যাটায়ার কি পড়ছি, সেক্ষেত্রে এনারা ভীষণ বেশি চুজি হয়ে থাকেন।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর এনারা ভীষণ বেশি স্ট্রেট ফরওয়ার্ড, আপনারা ভীষণ বেশি স্ট্রেট ফরওয়ার্ড। যারা আপনারা কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা, আপনারা ভীষণ বেশি মুখের ওপর কথা বলেন, আপনাকে লোকে ঠোঁট কাটা বলতে পারে, কারণ এরা মুখে এক আর লোকের পিছনে আরেক, এই জিনিসটা বিশ্বাস করে না।
পছন্দ করে না একদম,
যেটা বলবে মুখের সামনে বলবে, সেটা যদি হ্যাঁ তো ঠিক তো ঠিক, ভাই ভুল তো ভুল, তোমায় সহ্য করতে হবে, একদম স্ট্রেট কাট।
না একদম স্ট্রেট কাট।
আর এদের ফুড হ্যাবিটটা খুব ভালো হয়ে থাকে, মানে এরা যে কোনো না মানে খাবার যেটা খায় সেটা পচনশীল খাবারটা ওরা বোঝে যে কোনটা খেলে আমার শরীরের পক্ষে ভালো, কোনটা খেলে আমার শরীরের পক্ষে খারাপ, কোনটা আমার শরীর সহ্য করতে পারে।
আচ্ছা। হুম হুম, ভালো হবে। আচ্ছা। হ্যাঁ, সে খারাপ জিনিসটাকে অ্যাভয়েড করে।
মানে হ্যাঁ, মানে আমি খুব জাঙ্ক ফুড খাচ্ছি বা খুব এটা করছি এরকম নয়, এটা ওরা লিনিয়েন্ট ভাবে মেনে চলে জিনিসটা, মানে they have a good taste of food, এবং সেক্ষেত্রে ওরা মেনে চলে জিনিসটা, যেটা তোর বাড়ির রান্না ওরা বেশি পছন্দ করে বাইরের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
ওনারা বলবেন জিনিসটা, যারা আছেন তারা পরে মেলাবেন জিনিসটা, ওনারা বাড়ির রান্নাটা বেশি প্রেফার করেন এই মানে বাইরের থেকে, রেস্টুরেন্টের খাবার থেকে।
হ্যাঁ অবশ্যই।
আর they like me time, ওনাদের মি টাইম পছন্দ, মানে ধর নতুন কিছুটা একটু টাইম পেলাম, তো নতুন একটা চ্যাপ্টার পড়লাম, বা কোনো জিনিস রিসার্চ করছি, বা কোনো একটা টপিক যেটা আমার জানার প্রয়োজন, নতুন কিছু এক্সপ্লোর করা, সেটা কোনো কি বলবো, সেটা তোর হতে পারে কোনো বই, কোনো পার্টিকুলার টপিক হতে পারে, যে কোনো কিছু মধ্যে কথা কিছু একটা পড়বে যেখানে একটা মি টাইম বা একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে, যে আমি কিছুটা পোটেনশিয়াল টাইম করেছি, আমার টাইমটা একটা প্রোডাক্টিভ টাইম গেছে, এমনি আমি লেজার টাইম কাটাই না, আইডল টাইম কাটাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন কিছু এক্সপ্লোর করতে চায়। একদমই একদমই। আচ্ছা আচ্ছা, স্যাটিসফ্যাকশন থাকবে। আচ্ছা। হুম হুম। আচ্ছা
আর এনারা ইজিলি কি করতে পারে, জোন আউট করতে পারে।
আচ্ছা
জোন আউট কনসেপ্টটা কি বলতো, অ্যাটাচমেন্ট থেকে বেরিয়ে আসা।
আচ্ছা।
এটা অনেক সময় হয় কিসের জন্য, কেতুর জন্য হয়।
কেতুর জন্য।
মানে রাহু আমাদের যতটাই একাত্ম করে বা ইমোশনালি অ্যাটাচ করে, কেতু তত তাড়াতাড়ি এরকম করে ছাড়িয়ে দেয়।
হুম হুম, ছাড়িয়ে দেয়।
ওনাদের কেতুটা অনেক সময় বেশি স্ট্রং হয়ে থাকে ন্যাচারালি না, মানে খুব বেশি ডিট্যাচমেন্টটা হয়, মানে মুভ অন করে, ইজিলি মুভ অন করতে পারে যে কোনো ক্ষেত্রে।
ঠিক আছে,
ধর সেটা বন্ধু হতে পারে, যে কোনো সম্পর্ক হতে পারে, যদি কিছু হয়, অনেকে হয় না যে ডিপ্রেশনে চলে যাচ্ছে, ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, এনারা ঠিক উল্টো, এনারা এত তাড়াতাড়ি মুভ অন করবে, ব্যাপারটা বাকিরা বলছে বা এত ইজি, বাট অ্যাকচুয়ালি হ্যাঁ জিনিসটা এরকমই।
যে কোনো ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ।
আর এনাদের একটা মেন্টালিটি, সেটা হচ্ছে don't care mentality, মানে একটা অ্যাটিটিউড থাকবে এখানে, এই অ্যাটিটিউডটা মেনটেন করে, মানে তুই যাই বলে না এনাদেরকে, মানে তুই এদেরকে নড়াতে পারবি না, পারবি না নড়াতে, একদমই না পারবি না জিনিসটা।
আচ্ছা, অ্যাটিটিউড থাকবে। হুম। আচ্ছা, জায়গা থেকে নড়াতে পারবো না একদম।
কারণ ওরা যে পয়েন্টটা বলছে সেটা ভ্যালিড পয়েন্ট এবং সেটা সময়ের উপযোগী পয়েন্ট, সেই জন্য ও শুনবে না, তোর আজে বাজে কথা শুনবে না, ওর পয়েন্টটা স্ট্রিক্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এদের পছন্দের মধ্যে অন্যতম একটা ভালো পছন্দ হচ্ছে good music, old music, retro music, পুরোনো গান, পুরোনো গান, রেট্রো সং, মানে যার মধ্যে একটা স্মুদিনেস কাজ করছে, যার মধ্যে হিপ হপ এর ব্যাপারটা নেই, বা যার মধ্যে এখন যেই কি বলে নতুন নতুন গানটা যেটা র্যাপ rap rap song, তো সেই র্যাপ সংটা কিন্তু এরা একদম পছন্দ করে।
আচ্ছা, ওল্ড জেনারেশনের যে গান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেরিয়েছে এখন rap rap song, একদম র্যাপ সং,
এরা সবসময় কি চেষ্টা করে, একটু রেট্রো সং, একটু পুরোনো।
রেট্রো সং।
আর অ্যাকচুয়ালি এরা কখনো নিজের ওপরে অন্যকে ছড়ি ঘোরাতে দেয় না, কখনো না।
হুম। আচ্ছা,
ওরা মনে করে যে না আমি ঠিক, আমি যেটা ভেবেছি, হ্যাঁ ভুল হলে সেটা স্বীকার করে নেবে, কিন্তু যেটা ঠিক সমাজের সেটা ঠিক, সেটা ও নিজে করবে এবং কারোর উপর মানে আমার উপর ছড়ি ঘোরাতে দেবে না কাউকে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু খুব একটা বড় অ্যাট্রিবিউট বাকিদের ক্ষেত্রে, বাকিদেরও জানা উচিত। যার আপনারা যারা কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকা তারা কিন্তু অবশ্যই আমাদের জিনিসটাকে জানাবেন।
অবশ্যই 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 জানাতে ভুলবেন না।
আর সম্পর্কের ক্ষেত্রে বলছিলাম, আমি রিলেশনশিপের কথা বলছিলাম, সম্পর্ক যদি তিক্ত হয়ে যায়, এনাদের যদি সম্পর্ক তিক্ত হয়ে যায়, সেক্ষেত্রে ওনারা কি করুন, ইজিলি বেরিয়ে যাবে জিনিসটা থেকে, একদম।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম, মানে মুভ অন করে যাবে। আচ্ছা
মানে ভাববে না দ্বিতীয়বার যে এটা আমার জন্য কি হতে পারে, খারাপ হতে পারে বা ইমোশনালি আমি ড্যামেজ হতে পারি, এটা ভাববে না ওনারা, ভাববে না।
আচ্ছা, সেকেন্ড বার ভাববেই না ওরা। আচ্ছা,
তিক্ত হলে ওখান থেকে বেরিয়ে চলে আসবে। এই যে আমি কেতুর কথা বলছিলাম, আমি অ্যাটাচমেন্টের বিপরীতে বলছিলাম ডিট্যাচমেন্টের কথা, তো সেটা কিন্তু ভীষণ বেশি উপযোগী জায়গাটার ক্ষেত্রে।
হুম হুম হুম, ডিটাচমেন্ট, একদম একদম একদম। আচ্ছা, যারা এদের পার্টনার, যারা বন্ধু হয়, তারা কিভাবে এদের সাথে ইমপ্রেস করতে পারবে এদেরকে?
হ্যাঁ, মানে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তাদের যদি ইমপ্রেস করতে হয় বা তাদের যদি একটু বুঝে শুনে চলতে হয়, প্রথম হচ্ছে আমি এমন কিছু করব না যার জন্য সেই কুম্ভ রাশি জাতক জাতিকার সাথে আমার ডিট্যাচমেন্টটা তৈরি হয়।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
প্রথম জিনিস এটা, মানে এমন কিছু করবো, এমন কিছু মাহল ক্রিয়েট করব না।
আচ্ছা, একদমই, যার জন্য ডিটাচমেন্টটা হয়।
আর আমরা বলি না অনেক সময় সম্পর্কের ক্ষেত্রে একটা কথা খুব কমন টার্ম যায়, তুমি কি আমার জন্য এটা করতে পারবে না? এটা শোনা যায় না কথাটা, বলে অনেকের ক্ষেত্রে, তুমি আমার জন্য এটা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
বাট না, আপনি আপনার পার্টনার যদি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক অথবা জাতিকা হন, আপনি যতই বলুন না কেন যে তুমি এটার জন্য করতে পারবে না, না, আপনার জন্য উনি চেঞ্জ হবেন না, নিজের একদম সেটা বলে দেবে।
হুম হুম, এটা মুখের ওপর স্ট্রেট কাট বলেও দেয় ওরা।
কারণ ওরা নিজের ঐতিহ্যটাকে বজায় রাখবে, নিজের হেরিটেজ, নিজের ঐতিহ্য, নিজের ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো করে জানে যে from where they are coming out, কোথা থেকে তারা আসছে।
বাহ, খুব ভালো, একদমই।
এই ব্যাকগ্রাউন্ডটা ভীষণ বেশি জরুরি জিনিসটা জানা এদের পক্ষে।
আর যদি কথা বলি এদের অধিপতি গ্রহ কারা, সেক্ষেত্রে কি?
এদের অধিপতি গ্রহ হচ্ছে শনি একাই।
শনি।
হ্যাঁ, শনি মানে আমরা জানি একটা ডিলে, হ্যাঁ ন্যায়, শনি মানে ন্যায়।
একদম।
শনি আমরা অ্যাকচুয়ালি কি হয়, শনিকে ভয় পাই, ভীষণ বেশি ভয় পাই, এবং আমাদের অনেক জ্যোতিষীদের দ্বারা শনিকে দিয়ে ভয় দেখানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জ্যোতিষীদের মেন ব্যবসা হচ্ছে শনি রাহু কেতুকে দিয়ে ভয় দেখানো। সুতরাং চিন্তা করা দরকার নেই, শনি জীবনে ডিলে আনে, লেট করায়, জীবনটাকে আবার মানে একদম সুন্দর করে শেপও নিয়ে আসে।
সাজিয়ে দেবে।
যখন জীবনের মানুষের সাড়ে সাথে ঢাইয়া চলে, তখন মানুষকে একটা শেপ তৈরি করে।
হুম হুম হুম,
একটা পাথর যখন আমরা পুজো করি, দেখবি মার্বেলের পাথর যখন পুজো করি, মার্বেলটা ওরকম থাকে না প্রথমে, ওকে রিশেপ করতে হয়, মেরে মেরে ভেঙে তবে একটা প্রতিমা সুন্দর হচ্ছে।
একদমই একদম। হুম হুম ওটাকে শেপ করা হয়। একদমই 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 তাই, একদম।
এরা লেট সাকসেসফুল হয় এবং জীবনটা অত ইজিলি হয় না, প্রচুর আপস অ্যান্ড ডাউন থাকে।
আচ্ছা
মানে প্রথমে বলছিলাম যা চায় সেটা অনেক সময় হয় না, কারণ ইমপ্লিমেন্ট করতে পারে না জিনিসটা সমাজের চাপে বা ফ্যামিলির চাপে সেক্ষেত্রে।
আচ্ছা। হুম।
তো এই ক্ষেত্রে কি হয়, একটু লেট জিনিসটা হয়, যে কোনো ক্ষেত্রে একটু লেটে যায় সবকিছুর ব্যাপারটা। এদের
তো এক্ষেত্রে কি কোনো তাদের রেমেডি কিছু থাকতে পারে যে?
রেমেডি অবশ্যই থাকতে পারে সেক্ষেত্রে। প্রথমেই হচ্ছে যে শনি তো শনি নেয়, মানে আপনারা যাই করুন তাই করুন, শনির সৎ পথে থাকতে হবে সবার আগে।
হ্যাঁ। আচ্ছা
আমি জীবনে অনেস্টি এবং ইন্টিগ্রিটি থাকতে হবে সবার আগে জীবনটা, এথিক্স মেনে চলতে হবে।
আচ্ছা
কোনো কিছু এগেনস্ট the ethics গেলেই সেটা শনির নেচারের এগেনস্টে চলে যাচ্ছে, ন্যাচারালি আমাকে আরো ডিলে করবে।
আচ্ছা।
এটা একটা খুব বড় রেমেডি, এটা সকলের জন্য
এই রেমেডিটা কিন্তু সকলের জন্য কাজে লাগবে যারা এই মুহূর্তে কুম্ভ রাশি জাতক জাতিকা বা লগ্নে রয়েছেন এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন।
একদম।
তো যদি কথা বলি এদের প্রিয় রং নিয়ে, তো প্রিয় রং কি ক্ষেত্রে হতে পারে?
এটা ওরা অনেক কিছুই পড়তে ভালোবাসে, অনেক কিছুই প্রিয়, কিন্তু ওদের যেটা শুভ সেটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে purple, Blue, black, এই তিনটে কালার যদি ওরা পরে খুব ভালো হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, purple colour. আচ্ছা,
নেক্সট হচ্ছে 7, 7 নম্বর, এই যে lucky number 7, আপনারা 7টা ইউজ করবেন বারবার করে, 7 আপনাদের লাকি নাম্বার।
lucky number, lucky number, একদম একদম।
এবং আপনারা যে কোনো দিন বুধবার ওয়েডনেসডেতে আপনারা যে কোনো কাজ শুরু করুন, আপনার জন্য শুভ।
হুম। বাহ বাহ।
আর এমিথিস্ট পড়ুন আপনারা, স্টোন হিসাবে এমিথিস্ট আপনাদের জন্য ভীষণ, ওনাদের জন্য এমিথিস্টটা ভীষণ বেশি শুভ হয়ে থাকে, ঠিক আছে, এটাই গেল।
হুম, খুব দারুণ ব্যাপার এটা।
আর আমি যদি বলি এদের মিত্র রাশি রয়েছে, হ্যাঁ, প্রথম কুম্ভর মিত্র রাশি কুম্ভ ইটসেলফ, কুম্ভ নিজে, তুলা রয়েছে, ধনু রয়েছে এবং আলটিমেটলি হচ্ছে সিংহ।
মিশ্র রাশি এটা কারা হতে পারে? কুম্ভ ইটসেলফ। আচ্ছা আচ্ছা। সিংহ, আচ্ছা,
এরা হচ্ছে মানে কুম্ভ রাশির সাথে কম্পিটেবল সব থেকে বেশি, মানে বাকি সবকিছু ঠিক আছে, কিন্তু কম্পিটেবল বা দুজনের মধ্যে যখন মৈত্রতা আসছে তখন এই চারটে রাশি বেস্ট যায় এদের সাথে।
কমফোর্টেবল একদমই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। অসংখ্য ধন্যবাদ। আমি তোমাকে সত্যিই খুব ভালো লাগলো এই জিনিসটা সম্বন্ধে, মানে কুম্ভ রাশি জাতক জাতিকা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছিলেন এতক্ষণ ধরে, আশা করি সবাই খুবই উপকৃত হয়েছেন। তো এরকমই কিন্তু আমরা পরের ভিডিওতে আলোচনা করবো। আমাদের কালপুরুষে আরও একটি রাশি কিন্তু এখনো বাকি রয়েছে, যেটা হচ্ছে মীন রাশি। তো আমরা পরের ভিডিওতে আবার নিয়ে আসবো। ততক্ষণ আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক তো অবশ্যই করছেন আপনারা, এবং চ্যানেলটাকে যদি ফলো করতে হয় তাহলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না যারা এখনো পর্যন্ত কুম্ভ রাশি জাতক জাতিকা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছিলেন, এবং শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে।
একদম একদম।
ততক্ষণের জন্য কিন্তু নমস্কার।
নমস্কার।